সবজি রান্না করব আজকে নিরামিষ, খুবই মজার নিরামিষ রান্না করব। আর এই যে কচু পাতার ভর্তা, কচু পাতার ভর্তা যে এত অসাধারণ হয়, খুবই মজা লাগে। যদি না বানিয়ে থাকো এভাবে একটু বানিয়ে খেয়ে দেখো। এই তো আমি সিদ্ধ দিয়ে দিছি, এখানে রসুন দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিছি শুধু। তারপরে ভাজা ভাজা করে নেব একটু। এই তো পানিটা শুকিয়ে গেছে, এখন একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে জুড়িয়ে যাবে পরে তার ব্লেন্ড করে নেব একটু, পাটায় বাটলেও হয় আবার ব্লেন্ড করলেও হয়। ব্লেন্ড করে নিছি সুবিধার জন্যে। এখানে আমি সব ধরনের সবজি কেটে নিছি, এখানে শসা নিছি, আলু নিছি, তারপরে কচুর মুখি নিছি। এই তো সবজিগুলা নিছি, কেটে নিলাম। তারপরে ভালো করে ধুয়ে নিছি। এখানে আমি ডাল ঢেলে নেব। ডাল ধুয়ে নিয়ে তারপরে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে পরে লবণ দিয়ে ডালটা সুন্দর হয়, ভালো লাগে খেতে। অনেক মজার সবজি। এরকম সবজি থাকলে গরম ভাতের সাথে কি রুটির সাথে, পরোটার সাথে সব ধরনের সব কিছু দিয়েই খাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। আর সব সময় তো আর মাছ মাংস খাইতে ভালো লাগে না, এই জন্য একটু নিরামিষটা ট্রাই করা যায় আর কি। খুবই ভালো একটা রেসিপি, সুন্দর। না মানুষ তো অনেক ধরনেরই সবজি করে খায়, এরকম একটু সবজি মানে সপ্তাহে একদিন খাইলে ভালো লাগে খাইতেও। এই তো আমি একটু হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিছি, পরে সবজিটা ঢেলে দিব। এখন একটু একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, অনেকটা ভালো লাগে। এই তো আর কিছুই দেবো না, নিরামিষের মধ্যে তেমন একটা মশলা দেওয়া লাগে না, এই জন্যে আর কিছু দেবো না। এখন শুধু আমি এই সবজিটা দিয়ে সেদ্ধ করে নেব, ভালো করে রান্না করে নেব। পরে বাগার দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে বাগার দিব, একটু জিরা দিব, বাগারে হয়ে যাবে। একটু বিশ পনেরো মিনিট একটু রান্না করে নিলেই আমার সবজিটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে খেতে। এই পর্যন্ত যে যে আসো আমার সাথে একটা লাইক দিও আর ভালোবাসা দিও, একটা কমেন্ট রেখে যেও যাতে আমি তোমার পরিবারে চলে যেতে পারি। এই তো হয়ে গেছে আমার কষিয়ে নিয়ে তারপরে আমি তো পানি দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আর কচুর মুখি তো একটু পুরো ঝোলটা একটু টানে, একটু তাই বেশি দিছি। আর ভাত দিয়ে খাবো, তারপরে যদি থাকে রুটি দিয়ে খাবো। একটু এইভাবে আমি রান্না করলাম। এখন এই তো হয়ে গেছে, বাগার দিয়ে দিব। এই তো কড়াইটা কড়াই বসিয়ে দিছি, পেঁয়াজ দিছি। এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে জিরাটা দিয়ে দিলাম, আমান জিরা দিয়ে দিছি।
এখন পেঁয়াজটা একটু লাল লাল হইলেই আমি ঢেলে দেবো। তো বাগারটা দিয়ে পরে আমি কচু কচু ভাজিটা করে নেব, কচু শাক ভাজি। কচু শাক ভাজি না, ভর্তার মতনই হয়েছে, ওইটাকে আর কচু শাক বলে না। আমি শাক ভাজি করি যে এরকম হয়, ওই রকম হয় নাই, এটা কেমন অসাধারণ হয়েছে, খুবই ভালো লাগলো। এইভাবে আমি আর কোনো দিন ট্রাই করি নাই, এই তো প্রথম আমি এইভাবে ট্রাই করলাম। তোমরাও করে দেখতে পারো, অনেক ভালো লাগে খাইতে। গরম ভাতে এরকম একটা ভর্তা থাকলে অসাধারণ, মানে সব ভাত এই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যায়। তোমরা করে দেখতে পারো, খুবই ভালো লাগে। কচু পাতা তো আশেপাশে পাওয়াই যায় অনেক ধরনের। আজকে এই পর্যন্ত। এই তো আমি ভাজা ভাজাটা একটু করে নেব, তারপরে বাটিতে উঠিয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগতেও পারে। ভালো লাগলে নতুন কোনো ভাই বা বোন হইলে আমার পাশে থেকে যাইও। আমিও একটা কমেন্ট রেখে যাইও, আমিও তোমাদের পরিবারে চলে যাব কমেন্ট ধরে ভালোবাসা দিতে। এই তো আমি দেখো কচু শাকটা একটু নাড়াচাড়া করে নিয়ে শুকিয়ে নিছি, শুকানি ছিল আর একটু শুকিয়ে নিলাম, ভাজা ভাজা করে নিলাম, অনেক মজা হয়েছে। আমি এমনিতেই বলতেছি না, সত্যি অসাধারণ হয়েছে। নর্মালি যে খাবারটা আমরা খাই সেই মানে আগের যে দা খালা নানিরা, মা চাষিরা যে রান্না করতো একদম সিম্পলভাবে, সেইটা রান্না অসাধারণ হয়েছে সত্যি। এইভাবে রান্না করে খেলেই ভাতটা খাওয়া যায়, আগের দিনের যে টেস্টটা ওইটাই আসে আর কি। এই তো আমি বাটিতে ঢেলে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।